এখন বাজে 6:30-র একটু বেশি। গুড মর্নিং বন্ধুরা। বাবু গুড মর্নিং বলো।
Good morning.
তো অনেক দিন পর মেয়ে স্কুলে যাচ্ছে, এতদিন তো ছুটি ছুটি কাটিয়েছে, এবার স্কুল। তো মেয়েকে আজকে টিফিন টিফিন কিচ্ছু মানে করে দিইনি, শুধু বিস্কিট দিয়েছি, গুড ডে বিস্কিট।
দেখো
তো কালকে দেখো চুল বেঁধেই শুয়েছে, আর এখন খুললো চুল, এরম করে আবার চুল বেঁধে দিতে হবে। তো এখন হচ্ছে ছাতু গোলাবো, ছাতু খাবে। হাজব্যান্ড গেছে হচ্ছে গাড়ি আনতে। কটার সময় ঘুমতে করেছিস?
6:20।
6:20। যেই বলিস বাবু তুই যদি স্কুল যাস তো ওঠ, নাহলে তখন লাফিয়ে উঠেছে। ঠিক আছে বন্ধুরা, দেরি যখন হয়ে গেছে আমি আগে ওকে রেডি করি। টাটা করে দাও মাম্মা, এসে দেখা হবে। আজকে কি স্কুলে মজা মজা, কিসের জন্য কি জমা টাকা জমা দেবে সেটা সারপ্রাইজ বন্ধুরা, সারপ্রাইজ। ঠিক আছে, এখন বলবো না আমরা, ঠিক আছে?
10 দিন পর আছে।
হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা করো।
টাটা।
খুব খুশি। এই তোরা কে কে যাচ্ছিস? এই তোরা কে কে যাচ্ছিস?
ওই বাবা
তোরা যাচ্ছিস? তুই যাচ্ছিস? আর কে যাচ্ছে?
আর আদ্রিজা, আরাধ্যা,
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:45। তো এই আসলাম।
আমি মেডেল পেয়েছি olympiad এ GK,
কিসের দেখা? তুই যেন কি কি পরীক্ষা দিয়েছিলি olympiad এ?
শুধু GK
শুধু GK দিয়েছিলি? কি মেডেল পেয়েছিস মা?
Gold medal.
কেমন তাহলে নিশ্চয়ই ভালো পরীক্ষা হয়েছিল। এই ইয়েটা দিয়েছিল না ফোনে, তো দিয়েছিল না মাম্মা? তো আজকে মেডেল দিয়েছো? ও মাই গড, কি করেছিল এটা?
এই এখন ছিঁড়ে গেছে
তো প্রত্যেকবার মেয়ে হচ্ছে olympiad এ 2-3টে করে exam দেয়।
ব্যাগে ঢোকাতে গিয়ে।
এইবার ওর কি মনে হয়েছে, মা আমি GK দেবো। তো ঠিক আছে, GK পরীক্ষা দিয়েছে olympiad এর। তো এখানে দেখো রিতিয়া দে, তো এই যে, আর দেখা কোথায়?
আরে এখানে আরো আছে, খোলো এরকম।
কই কই? ও আচ্ছা আচ্ছা,
এই দেখো কটা ভুল হয়েছে কটা ঠিক হয়েছে লেখা আছে। এই যে
কই? ও দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11টা 12টা 13টা 14 15 16 17 18, 18টা ভুল হয়েছে।
19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29।
কোথায়? ও এখানে 27 28 29টা ভুল কোশ্চেন।
50টার থেকে 29 বাদ দিলে কত হয় বলো না?
তুই বল, তুই বল। না আমি জানি না, তুই বল। 50 থেকে 29 বাদ দিলে কত থাকে?
বল।
31। 31।
31?
এই 21।
হ্যাঁ,
21টা ঠিক হয়েছে, 29টা ভুল হয়েছে।
তার মানে ভালো পরীক্ষাটা কোথায় হলো? মানে তোদের ক্লাসে কজন দিয়েছিল?
ভুল কে? GK আমি দিয়েছিলাম, আরাধ্যা দিয়েছিল, আর রিতনু দিয়েছিল।
হ্যাঁ, তাহলে ঋতুনও পেয়েছে?
না, রিতনু পায়নি।
মানে তুই শুধু তুই পেয়েছিস gold medal?
আমি আর আরাধ্যা পেয়েছি।
আরাধ্যার কটা ভুল হয়েছিল?
আমি জানি না।
মানে তুই আর তারপরে তোরা তিনজনের মধ্যে দুজনা ভালো করেছিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
gold medal পেয়েছিস? ও মাই গড, মেডেলটা দেখা আমাকে, আমি একটু দেখি। দেখি, খোল খোল।
Class topper, class
class topper, দেখি এখানে লেখা আছে ক্লাস টপার, খোলো। Very good. তো মেয়ে হচ্ছে কি বলতো, ইংলিশ দেয়, ম্যাথ দেয়, আর হচ্ছে সায়েন্স দেয়।
ম্যাথ সায়েন্স। এবার প্রথম
এবার প্রথম GK দিয়েছে। ওরে বাবা, gold medal পেয়েছে, গলায় পর।
এটা আমি ক্লাস 3তেও পেয়েছিলাম, 4এও পেয়েছি।
হ্যাঁ, এ সাবাস সাবাস, ঝিঙ্কু ঝিঙ্কু সোনা, ঝিঙ্কু সোনা। দেখ একটা ছবি তুলি তোর। এটা ধর, এটা ধর, এটা ধরে, এটা ধর। বাবা স্টাইল দেখো। নে এটা ধর হাতে, একটা ছবি তুলি। দাঁড়া নে। এই লাইট বাইরের জানলার ইয়ে ফোকাসটা নিচ্ছে। এখানটা বস, এখানটা বস, এখানটা বস না, এই দিকটা বস, তাহলে হ্যাঁ আলোটা আসবে। দাঁড়া পর্দাটা দিয়ে দিই, সুন্দর করে একটা ছবি তুলি। হ্যাঁ দেখি, ওটা খুলে নে। ইয়ে, very good, very good. Gold মেডেলটা ঠিক মতো দেখা যাচ্ছে না, এরকম হবে না। ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও মিঠির মেডেলটা কেমন হয়েছে। মিঠি হচ্ছে GK Olympiad পরীক্ষা দিয়েছিল, সে ফার্স্ট হয়েছে ও gold medal পেয়েছে।
ফার্স্ট হয়েছি,
ওকে, আলাদা আরাধ্যা সেকেন্ড হয়েছে, তাহলে তাহলে
আরাধ্যা সেকেন্ড হয়েছে। না, আরাধ্যা সেকেন্ড হয়নি, আরাধ্যা ফার্স্ট হয়েছে।
ও দুজনাই ফার্স্ট। আচ্ছা আচ্ছা, দুজনাই gold medal পেয়েছিস তাই তো? ঠিক আছে, সুন্দর সুন্দর হয়েছে। না এবার চেঞ্জ করো, স্যার আসবে তো পড়াতে, চেঞ্জ করো। তো মেয়েকে এখানে খেতে দিলাম, ও খেতে থাক, আমি বাদবাকি কাজগুলো কমপ্লিট করি। এই দেখো পাপোশ কাচা হয়েছে, ঘরের 3-4টে পাপোশ কাচা হয়েছে, এগুলো এখন হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দেবো। অনেক দিন কাচা হয় না, আজকে ফাইনালি কেচে দিলাম কারণ নোংরা হয়েছিল। আর এই যে মেয়ে এখন খাচ্ছে, কালকের পোস্তর মাছ ছিল ওটা গরম করেছি, বেগুন ভাজা করেছি। আর এদিকে কালকেরই সব ইয়ে রুমিদিরা এসেছিলো না, তো সেরকমভাবে তো কিছু খাওয়া হয়নি। বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপিটা আছে। আজকে শাক করেছি, আজকে শাক বেগুন ভাজা করেছি।
আর ভাত হয়ে গেছে, আর মাছ আছে, মাছে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা ভাবছি একটু ঝাল করব। আর তোমাদের ফ্রিজে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ফ্রায়েড রাইস, চিলি চিকেন, এগুলো সব আছে। দুপুরবেলায় মেয়ে খাবে ফ্রায়েড রাইস, আর মেয়ের বান্ধবীকে নেমন্তন্ন করা হয়েছে, কালকে এসেছিলো ডালি, মেয়ে নেমন্তন্ন করে এসছে দুপুরে খাওয়ার জন্য। এমনিতেও তো ও খায় আমাদের বাড়িতে দুপুরে, তো মেয়ের বায়না, ঠিক আছে বন্ধুকে করো, ও যদি ভাত খায় তো ভাত খাবে, যদি রাইস খায় তো রাইস খাবে। ঠিক আছে বন্ধুরা চলো। আর এদিকে দেখো স্কুল থেকে আসার পর ঘরের এই অবস্থা, সকালবেলা একবার গোছালাম, দেখো স্যার আসবে একটু পরে, এগুলো আবার আমাকে সমস্ত কিছু ঠিকঠাক করতে হবে। কি যে করে রাখে না মেয়েটা। আরে তোর মেডেলটা ঠিকঠাক মতো রাখো মা। স্কুলের ব্যাগটা এখানে থাকে, পরে গুছিয়ে নিস বাবা, এখানে রাখলাম। কিরে বাবু জল খাসনি স্কুলে? হ্যাঁ দেখো ভর্তি বোতল দিয়েছিলাম, এইটুকু শেষ হয়েছে। কি এইটুকু খেয়েছিস তুই? কিরে কিরে তুই এইটুকু জল শেষ করেছিস? এইটুকু জল কে খায় মিঠি? নেক্সট দিন থেকে জল নিবি না আর।
কেন?
না জলও নিবি না, টিফিনও নিবি না।
না,
না টিফিন খেয়েছিস? হ্যাঁ দাঁড়াও বন্ধু তোমাদের দেখাই, দাঁড়াও।
পুরো না।
দেখো এক বোতল জল দিয়েছি, আর এই যে টিফিন। আজকে তোমাদের বললাম না বিস্কিট দিয়েছি, কিছু করিনি। দেখো দেখেছো অবস্থা? কার কাছ থেকে কি খেয়েছিলি লেগে আছে বলছিস তো? নেক্সট দিন থেকে না টিফিন না ওয়াটার বোতল, বললাম তো, মনে থাকে।
না না।
আর তাড়াতাড়ি দেখো 12টা 5 বাজে, আমি জল গরম বসাবো? জল গরম বসাবো? স্যার আসবে কিন্তু 12:30টার সময়, তাড়াতাড়ি করো। স্যার তো চলে এসছে অনেকক্ষণ আগে, মেয়ের মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দিলাম, ও স্নান করে পড়তে ঢুকে গেছে। আর এখানে হচ্ছে আমার একটা বান্ধবী এসেছিলো রেশমি, তো ওকে একটু মাছের ঝোল দিয়ে দিলাম, যদিও মাছের পিসগুলো একদমই ছোট ছোট, তাও 3 পিস মাছ দিয়ে ওকে একটু ঝোল দিয়ে দিলাম, আর একটু বাঁধাকপি দিলাম, আর একটু শাক ভাজা দিলাম, ওকে দিলাম এই যে। ঠিক আছে বন্ধুরা, তো আমাদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। ফ্রিজে তো চিলি চিকেন ফ্রাইড রাইস আছে, ওটা যখন খাবো তখন গরম হবে। এখন বাসনগুলো মাজা ধোয়া করব, ঘর মুছবো, এখন অনেক কাজ বাকি। আজ হচ্ছে 2:15, আমার ঘরটার সব মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে স্যার জাস্ট কিছুক্ষণ আগেই গেল পড়িয়ে।
ও বাবা, আমার বুকটা এত ব্যথা করছে বন্ধুরা, তো কথা বলতে পারছি না, শ্বাস নিতে পারছি না, এরকম একটা ব্যাপার। এ মা, মা, এ মা, দিবি পুজোটা একটু, পুজোটা দিয়ে দাও না মা, একটু পুজোটা দেবে তুমি? একটু পরে তো ডালি আসবে দুপুরে খাওয়া দাওয়া করতে, তার আগে পুজোটা দিয়ে দাও। আজকে কিন্তু মাখনকে স্নান করাবে মা, মনে থাকবে? আর সুন্দর করে তিলক দিয়ে সাজাবে। দেবে তুমি? দেবে? হ্যাঁ কি না বলে দাও। তুমি olympiad এ ফার্স্ট হয়েছো, gold medal পেয়েছো, ঠাকুর পুজো দেবে না? কি ধুর, ওরম বলতে নাই মা, যাও।
ভালো লাগে না। না, আমি দেবো না।
দেবে না? ঠিক আছে, এগুলো সব গোছা। হ্যাঁ, তোর যদি ঘুম পেয়ে থাকে তুই ঘুমা, আমি যখন স্নান করবো তখন পুজো দেবো। যা ঘুমা ঘুমা। তোমাদের সামনে দেখালাম আমার মেয়ের ঘুম পেয়েছে, সত্যি সত্যিই মেয়ে ঘুমিয়ে পড়েছিল জানো। তারপর ডালিকে নেমন্তন্ন করা হয়েছে, ডালি এসছে। এখন ডালি এসে মেয়েকে ডাকছে, উঠে পড়েছে। পুজোটা দিল না কিন্তু। আমি গরম জল বসিয়েছি, এখন আমি স্নান করবো, তারপরে পুজো দেবো। তো এই যে খাবারগুলো সব গরম করে দিলাম, ডালি আর মিঠি খাচ্ছে। ভাল লাগছে ডালি? খাও, লাগলে বলবে, ঠিক আছে? ভাত খাবে? ঠিক আছে।
দিয়ে আবার ঘুমিয়ে পড়বো।
আবার ঘুমিয়ে পড়বি? ডালি পড়া আছে 4টে থেকে, তো ডালি খাওয়া দাওয়া করে একটু বসে চলে যাবে। মিষ্টি আছে কিন্তু, ঠিক আছে? মিষ্টি খেতে হবে, ওই যে মিষ্টি আঙ্কেল নিয়ে এসছে, নাও খেয়ে নাও। চলো এই দেখো 3:10 বাজে, 3টে বাজতে 10, আমি এখন স্নান করতে যাব। দুই বান্ধবী খাওয়া দাওয়া করে এতক্ষণ ভিডিও শ্যুট করছিলো, সেটা হচ্ছে চাবি রিং কালেকশন। সেই ভিডিওটা তোমরা আগেই পেয়েছো, এই ভিডিওটা পরে পাবে। তো এই যে দেখেছো, এতক্ষণ ভিডিও শ্যুট হচ্ছিলো দুই বান্ধবী মিলে। তো আমার মেয়ে ওকে এই চাবি রিংটা দিয়ে দিল, পছন্দ হয়েছে?
এইটা সবার থেকে কিউট।
মানালি থেকে আনা। ঠিক আছে মামা, সব গুছিয়ে রেখে দাও। ডালি 3:30 বাজে, ম্যাম কখন আসবে?
ওটা আমাকে আরো 4টে।
ঠিক আছে, একটু পরে চলে যাবে, ঠিক আছে? হোক বাবার, এগুলো গুছিয়ে ফেলো। আর তুমি কি এখন ঘুমাবে?
এ দেখো না, হ্যাঁ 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 ঘুমাবো।
তুমি কি এখন ঘুমাবে? ঘুমাবে না? ঘুম চলে গেল? ঠিক আছে, ডালি চলে গেলে তুমি ঘুমিয়ে পড়বে।
এ দেখো এইটা
ঠিক আছে। এটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল, কিসে জানো বাবা, কিসের মধ্যে দিয়েছিল মামা?
সোমা এমনিই দিয়েছিল, কিছু তো দেয়নি।
না না, ভ্যালেন্টাইন্স ডেতে মনে হয়, ভ্যালেন্টাইন্স ডেতে। ঠিক আছে চলো, টাটা, বাই বাই, বাই করে দাও।
বাই।
তো বন্ধুরা, মেয়ে তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমু ঘুমু দিয়েছিল, ঘুম থেকে উঠলো তখন বাজে কটা মাম্মা? 6:30 নাকি? 6:30 বাজে? 6:30 বাজে তখন, 6:30 বাজে তখন ওর বাবা এসে ঘুম থেকে তুললো, তুলে তার বাবার সাথে একটু পেন কর্নারে গেছিলো রাধাশ্রী।
হ্যাঁ,
কি সব নিয়ে আসলো, কি বাবা কি নিয়ে এসছিস শোনা, ক্যানভাস না কি নিয়ে আসলো, এই যে এই ক্যানভাস নিয়ে আসলো, তারপর হচ্ছে ফেব্রিক, এসব কি কি নিয়ে আসলো।
ক্যানভাস।
আসতে দে।
আর ঘুম থেকে উঠে ফ্রিজে পেস্ট্রি ছিল একটা, ওই যে পেস্ট্রি খেয়ে দেখো ওটা ওখানেই পড়ে আছে, কি সুন্দর। দেখো পড়াশুনো তো নেই, একটু ফোন টোন দেখছে, কি আর করা যাবে, ঠিক আছে। তো এই যে পেস্ট্রিটা খেয়ে এখানেই ফেলেছে। যদি মার না খেতে চাস তাহলে পেস্ট্রির ওইটা ফেল তাড়াতাড়ি।
ফেলো না তুমি।
না মেয়ে কিন্তু পড়তে বসেছিল, এই যে বই খাতা ছড়ানো আছে, ছড়ানো আছে, হ্যাঁ বন্ধুরা, বসেছিল। ঠিক আছে চলো, আজকে আমার মেয়ে gold medal পেয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। সবাই তো বেশ ভালোই বলছে, বাড়িতে ছবি পাঠিয়েছি ছবি তুলে, তো তোমরা ওকে কংগ্রাচুলেশন জানাও, উইশ করো, আশীর্বাদ করো, ঠিক আছে? তো টাটা করো মাম্মা, ভিডিওটা মেয়ে শেষ করবে।
টাটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, good night, bye bye.
গুড নাইট করো, bye bye.